আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে এমন আলোচনা নিয়ে এসেছি যা হয়তো আপনার হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যাবে এবং আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। জীবনে এমন সময় কি কখনো এসেছে যখন মনে হয়েছে আপনি একেবারেই একা, অন্ধকারে ডুবে আছেন, যখন কোনো সাহায্য পাওয়ার আশা নেই, চারপাশে শুধু হতাশা? ঠিক এমন মুহূর্তেই হয়তো আল্লাহর এক বিশেষ রহমত আপনার দিকে ছুটে আসছে। কখনো অনুভব করেছেন কোথাও থেকে একটি অজানা শক্তি যেন আপনার পথ সহজ করে দিচ্ছে? আপনি জানেন কি, এটি শুধুমাত্র কাকতালীয় নয়, এটি হতে পারে আল্লাহর বিশেষ রহমতের এক নিদর্শন। রহমত, এই ছোট্ট শব্দটি আমাদের জীবনের সবচেয়ে শক্তি হতে পারে। এটি এমন একটি অনুভূতি যা আমাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে। এটি আল্লাহর পক্ষ থেকে এমন একটি উপহার যা সবকিছুকে বদলে দিতে পারে। প্রতিকূল পরিস্থিতির মাঝেও এটি আমাদের শান্তি, সান্ত্বনা এবং আশার আলো দেখায়। allah কোরআনে বলছেন, তোমাদের উপর যদি আল্লাহর রহমত না থাকত তবে তোমাদের জীবন কঠিন হয়ে যেত। এই রহমত আমাদের জীবনকে নতুন করে সাজাতে পারে, আমাদের দুঃখের দিনগুলোকে আনন্দে রূপান্তরিত করতে পারে। রহমত তখনই আসে যখন আমরা তাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হই, যখন আমরা বিশ্বাস রাখি এবং ধৈর্য ধারণ করি। ভাবুন তো, আপনার জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে এটা আল্লাহর রহমত ছাড়া কিছুই হতে পারে না? যখন আপনার কোনো দোয়া কবুল হয়েছে অথচ সেটা আপনার কল্পনার বাইরে ছিল। আজকের ভিডিওতে আমরা সেই সব চিহ্ন নিয়ে কথা বলবো যা প্রমাণ করে যে আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খুলতে শুরু করেছে। এমন গুরুত্বপূর্ণ তথ্য জানবেন যা আপনার জীবনকে বদলে দিতে পারে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। মনে রাখুন, এই আলোচনা হয়তো আপনার জন্য আল্লাহর বিশেষ পরিকল্পনার ওই অংশ। চলুন একসাথে শুরু করা যাক। বিশ্বাস এবং ধৈর্যের পরীক্ষা। বিশ্বাসের পরীক্ষার সূচনা এক অদ্ভুত পরিকল্পনার অংশ। আপনার জীবনে যখন কঠিন সময় আসে, কখনো কি ভাবেন কেন সবকিছু এত জটিল হয়ে যাচ্ছে? হয়তো মনে হয় allah আপনার সব দোয়া শুনছেন না, কিন্তু আসলে তা নয়। allah আমাদের জন্য যে পরিকল্পনা তৈরি করেছেন তা আমাদের সীমিত দৃষ্টিতে সব সময় বোঝা সম্ভব নয়। allah কুরআনে বলছেন, তোমরা কি ধারণা করো যে তোমাদের ঈমানের দাবি পরীক্ষা ছাড়াই মেনে নেওয়া হবে? এটি স্পষ্ট। প্রতিটি কঠিন মুহূর্ত প্রতিটি পরীক্ষা এমনকি আমাদের ধৈর্য ও শক্তির পরিমাপ করার মাধ্যম হিসেবে আসে। এই পরীক্ষাগুলো আমাদের ভিতরে এমন এক আত্মবিশ্বাস তৈরি করে যা আমাদের আল্লাহর রহমতের দিকে নিয়ে যায়। ধৈর্যের পরীক্ষার অনন্য উদাহরণ হজরত আইয়ুব আলাইহিসসালামের কাহিনী। আপনারা কি জানেন হজরত আইয়ুব আলাইহিসসালামের গল্প? একসময় মহান নবী ছিলেন, অসাধারণ ধন সম্পদের মালিক, কিন্তু আল্লাহর পরীক্ষায় তিনি প্রায় সবকিছু হারিয়ে ফেলেন। স্ত্রী, সন্তান, ধন সম্পদ সব হারিয়েছিলেন, এমনকি শারীরিক অসুস্থতাও পিছু ছাড়েনি। কিন্তু তবুও তিনি তার ঈমান ও ধৈর্যকে অটল রাখেন। তিনি একবারও অভিযোগ করেননি, বরং তিনি আল্লাহকে বলেছেন, হে allah, তুমি আমার যে কষ্ট দিয়েছ সেটা আমার সহ করার মতো নয়। আমি জানি এতে রয়েছে তোমার রহমত। এরপর কি হলো? বছরের পর বছর অপেক্ষার পর allah তাকে তার রহমতে পূর্ণ জীবন ফিরিয়ে আনলেন। এর থেকে আমাদের একটি বড় শিক্ষা হলো, ধৈর্য ধারণ করলে রহমতের দরজা খুলবেই। ইবাদতের মধ্য দিয়ে ধৈর্যের শক্তি খুঁজে পাওয়া। ধৈর্য কিন্তু শুধুমাত্র মনোবলের মধ্যে সীমাবদ্ধ নয়, ইবাদতের মধ্যে রয়েছে অদ্ভুত এক প্রশান্তি যা ধৈর্যকে সহজ করে তোলে। যখন আপনি রাত্রির গভীরে উঠে আল্লাহর সামনে সিজদা করেন, তখন মনে হবে পৃথিবীর সব ক্লান্তি যেন শেষ হয়ে গেল। তাহাজ্জুদের গভীর ইবাদত ঠিক এমনই এক রহমতের দরজা খুলে দেয় যা দিনের আলোতেও দেখা যায় না। এমনকি কোরআনে নির্দেশিত প্রতিটি দোয়া আমাদের প্রয়োজন অনুযায়ী তৈরি হয়েছে। allah কোরআনে বলেন, অবশ্যই ধৈর্যের সাথে সাহায্য চাও আর নামাজের মাধ্যমে। আপনার মধ্যে যখন ইবাদতের জন্য বিশেষ তৃষ্ণা জন্মায়, আপনি যদি তাহাজ্জুদ নামাজে মনোযোগী হয়ে যান বা আল কোরআনের প্রতি গভীর আগ্রহ বোধ করেন, বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে রহমতের পূর্বাভাস। মানুষের সঙ্গ এবং সঠিক দিক নির্দেশনা। আপনার চারপাশের মানুষ কি আপনাকে আল্লাহর পথে নিয়ে যাচ্ছে নাকি ভিন্ন কোনো দিকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ভালো মানুষের সঙ্গে থাকো, নেক লোকদের সঙ্গ তোমাদের হৃদয় পরিষ্কার করবে, তোমার ঈমান শক্তিশালী করবে। একজন ভালো বন্ধুর সঙ্গে কাটানো এক ঘন্টা আপনাকে হয়তো এমন শিক্ষা দিতে পারে যা পুরো জীবনে নিজের অর্জন করতে পারবেন না। হযরত উমর রাদিয়াল্লাহু একবার বলেছিলেন, একজন ভালো বন্ধুর সঙ্গ ইবাদতের মতো, কারণ সে তোমার ঈমানকে বাড়ায় এবং তোমার ভুলগুলো থেকে রক্ষা করে। ধরা যাক আপনি এমন এক মানুষকে চিনেন যিনি আল্লাহর পথে খুবই অনুপ্রাণিত। হঠাৎ করে একদিন আপনি তাকে কোরআন তেলাওয়াত করতে দেখে অনুপ্রাণিত হলেন এবং নিজেও শুরু করলেন।
একটু একটু করে এটি আপনাকে বদলে দেবে, যতক্ষণ না আপনি নিজেই এক নতুন মানুষ হয়ে ওঠেন। তাই মনে রাখবেন, আল্লাহর রহমতের চিহ্নগুলোর একটি হলো আপনার জীবন থেকে খারাপ সঙ্গ দূর হয়ে যাওয়া এবং ভালো মানুষের সাহচর্য বৃদ্ধি পাওয়া। যদি আপনি এমন লক্ষণ লক্ষ্য করেন, তবে এটা বুঝে নিন আল্লাহর রহমত আপনার জীবনের দুয়ার খুলতে শুরু করেছে। এই ঘটনাগুলো কিন্তু সহজেই ঘটে না। বিশ্বাস ও ধৈর্যের এই পরীক্ষা কখনো ছোট হয় না, তবে রহমতের এক বিশাল দান আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু একদম শেষ সিদ্ধান্ত নেওয়ার আগে রহমতের আরো গভীর কিছু চিহ্ন কি আমরা জানি? আমরা সেই বিষয়ে কথা বলবো যা হয়তো আপনাকে আরো বিস্মিত করবে। অন্তরের প্রশান্তি এবং নতুন শুরু, আত্মার স্থিতিশীলতা। আপনার কি কখনো মনে হয়েছে জীবনের সমস্ত ঝড়ঝাপটা যেন হঠাৎ করেই থেমে গেছে? মনে হচ্ছে কিছু একটা বদলাতে শুরু করেছে, আর সেই মুহূর্তে আপনার হৃদয় আল্লাহর স্মরণে এক প্রশান্তিতে ভরে উঠেছে। এটি কেবল একটি কাকতালীয় ব্যাপার মোটেও না, এটি আল্লাহর বিশেষ রহমতের একটি সূচনা। কোরআনে allah বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। আমরা প্রায় দুনিয়ার শোরগোলে এত ব্যস্ত থাকি যে নিজের আত্মার সত্যিকার শান্তি কোথায় পাওয়া যায় তা বুঝতে পারি না। কিন্তু যখনই আপনি আল্লাহর দিকে ফিরে আসেন, মনে হয় যেন আপনার ভিতরের সব অশান্তি কোথাও হারিয়ে গেল। ইবাদত এবং দোয়া শান্তির উৎস। ইবাদতের প্রতি গভীরতা একটি বিশেষ চিহ্ন। আপনি যদি দেখেন নামাজের প্রতি আপনার মনোযোগ বাড়ছে, আল কোরআনের আয়াত আপনার হৃদয়কে স্পর্শ করছে এবং তাহাজ্জুদের মতো গভীর রাতে আপনি সিজদায় মুখ রাখছেন, বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে রহমতের একটি সুস্পষ্ট বার্তা। কারণ এই অনুভূতিগুলো যে কোনো সাধারণ ব্যক্তির কাছে আসে না। ইবাদত আমাদের আত্মা শান্ত রাখে এবং সেই সাথে আমাদের হৃদয় আল্লাহর কাছে আরো খোলা করে তোলে। দুনিয়ার ব্যস্ততা থেকে নিজেকে আল্লাহর প্রতি উৎসর্গ করলে আপনি অনুভব করবেন এক অদ্ভুত প্রশান্তি। এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও আপনি নিজেকে বলতে পারবেন, আলহামদুলিল্লাহ, allah আমার জন্য যথেষ্ট। অপ্রত্যাশিত প্রাপ্তি এবং আল্লাহর পরিকল্পনা। অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ঘটে যা আমরা কল্পনাও করতে পারি না। হয়তো হঠাৎ করে এমন একটি ভালো কাজ হয়ে গেল যা আপনি কখনো আশাই করেননি। আপনি চিন্তাও করতে পারেন না যে এটি কিভাবে সম্ভব হলো। উদাহরণস্বরূপ ধরুন, আপনি দারুণ এক সংকটে পড়েছেন এবং সাহায্য প্রাপ্তির আশায় ছেড়ে দিয়েছেন।
ঠিক সেই মুহূর্তে একজন অপরিচিত ব্যক্তি এসে আপনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। আপনি জানেন না তিনি কেন আপনাকে সাহায্য করলেন। এটি হতে পারে আল্লাহর একটি বিশেষ বার্তা যে তিনি সব সময় আপনাকে দেখছেন এবং যখনই প্রয়োজন তিনি আপনাকে সাহায্য করবেন। আমাদের জীবনের প্রতিটি অপ্রত্যাশিত প্রাপ্তি আল্লাহর অনুগ্রহের ফলাফল। তিনি যে আমাদের চেয়ে ভালো কিছু পরিকল্পনা করেন তার এটি একটি শক্তিশালী প্রমাণ। ধরা যাক একজন বৃদ্ধা, যিনি জীবনের শেষ দিকে এসে অনেক সংকটে পড়েছিলেন। তিনি জানতেন না কিভাবে এই সংকট থেকে মুক্তি পাবেন, কিন্তু তিনি একমাত্র আল্লাহর উপর নির্ভর করলেন। হঠাৎ একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল। একজন সম্পূর্ণ অপরিচিত ব্যক্তি এসে তাকে আর্থিক সহায়তা দিলেন এবং তার জীবনের বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে গেল। এটা তার জন্য আল্লাহর রহমতের এক বিরাট নিদর্শন। দোয়ার সময় আবেগ এবং অশ্রু। কখনো আপনার এমন অনুভূতি হয়েছে যখন আপনি দোয়া করেছেন তখন অজান্তে আপনার চোখ থেকে অশ্রু ঝরছে? এই কান্না কেবল আবেগ নয়, এটি আল্লাহর কাছে আপনার আত্মসমর্পণের বহিঃপ্রকাশ। আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কের গভীরতা তখনই স্পষ্ট হয় যখন আমরা তার সামনে খোলা হৃদয়ে কান্না করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, allah তার বান্দার কাছ থেকে কোনো দোয়া ফেরত দেন না, বিশেষত যদি সেই দোয়া কান্নার সঙ্গে হয়। এই অশ্রু এক অনন্য শক্তির নিদর্শন, যা শুধুমাত্র যেসব মানুষের জন্য নির্ধারিত যাদের allah কাছাকাছি রাখতে চান। এর মানে allah আপনার দোয়া গ্রহণ করেছেন এবং তিনি আপনাকে তার বিশেষ রহমতের জন্য তৈরি করছেন। কখনো কখনো আমরা নিজেরা অযোগ্য মনে করি, ভাবি allah কি সত্যি আমার দোয়া শুনছেন? জেনে রাখুন, allah নিজেই বলছেন, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি অবশ্যই তার ডাকে সাড়া দিই। দোয়া কবুলের সময়সীমা এবং আলামত। একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, allah কখনো দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন না। তিনি সেটি হয় সঙ্গে সঙ্গে কবুল করেন, নয়তো নির্ধারিত সময়ে অথবা আরো ভালো কিছুর জন্য সংরক্ষণ করে রাখেন। তাই যদি আপনার দোয়া কবুল হতে দেরি হয়, মনে করবেন না যে তিনি আপনাকে ভুলে গিয়েছেন, বরং তা একটি পরীক্ষার অংশ। এই ধৈর্য ধরে থাকার ক্ষমতাই আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। ধরুন আপনার চোখের জল দিয়ে যখন আপনি আল্লাহর কাছে আপনার দুর্বলতার প্রকাশ করছেন, সেই মুহূর্তে আপনার মন অদ্ভুত প্রশান্তিতে ভরে উঠেছে। এটি কিসের সংকেত? এটি সেই সংকেত যে allah আপনাকে তার রহমতের ছায়াতলে নিয়ে আসছেন। এই সমস্ত চিহ্নগুলো কি আপনি কখনো নিজের জীবনে অনুভব করেছেন? তবে এগুলোর শেষ গল্প এখানেই নয়। রহমতের আরো কিছু বিস্ময়কর বার্তা allah আমাদের জানিয়েছেন, যা আমরা জানব। আপনি কি কখনো অনুভব করেছেন যে দীর্ঘ সময়ের পরিশ্রমের পর হঠাৎ করেই সবকিছু ঠিকঠাকভাবে ঘটতে শুরু করেছে, এমনকি সেই বাধাগুলোও যেগুলো আপনার কাছে পাহাড় সম মনে হতো, সহজ হয়ে গিয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর রহমতের এক শক্তিশালী নিদর্শন। ইসলামের পরিশ্রম এবং আল্লাহর রহমতের গুরুত্ব বারবার উল্লেখ করা হয়েছে। কোরআনে allah বলেন, আর নিশ্চয় পরিশ্রমের পরে রয়েছে সহজতা। এটি দেখায় allah আমাদের ধৈর্যশীল পরিশ্রম এবং সৎকর্মে বৃথা যেতে দেন না। যখন আপনার সামনে পথ খুলে যেতে থাকে, বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে পুরস্কৃত করার একটি প্রক্রিয়া। ধারণা করুন আপনি মাসের পর মাস চাকরি খুঁজছেন, যখন মনে হচ্ছিল আর কোনো সুযোগ নেই, তখনই এমন একটি প্রস্তাব এলো যা আপনার কল্পনার বাইরে। মনে রাখুন, এটি শুধুমাত্র আপনার প্রচেষ্টা নয়, বরং এটি আল্লাহর বিশেষ রহমতের প্রতিফল। পাপ থেকে মুক্তি সত্যিকারের বিজয়। পাপের বিপক্ষে দাঁড়িয়ে নিজেকে শুদ্ধ করার প্রত্যয় আল্লাহর কাছে আপনার আন্তরিকতার প্রমাণ। নফসের বিরুদ্ধে এই জয় আপনার জীবনে রহমতের দরজা খুলে দেয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিজের পাপ ত্যাগ করে আল্লাহর দিকে ফিরে আসে, allah তাকে এমনভাবে ভালোবাসেন যেন সে কখনো পাপ করেনি। নিজের দুর্বলতা মোকাবেলা করার সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলোর একটি। allah আমাদের যে ক্ষমাশীলতার দৃষ্টি দিয়ে দেখেন, তার মাধ্যমে আমরা এই কঠিন পথকেও সহজে অতিক্রম করতে পারি। একবার কল্পনা করুন, আপনি এমন কিছু বদঅভ্যাসে আটকে আছেন যা আপনাকে গভীরতর গুনাহের দিকে ঠেলে দিচ্ছে। এখন যদি সেই অভ্যাসটি ছেড়ে আপনি আল্লাহর পথে ফিরে আসেন, সেই অনুভূতি প্রশান্তি কি পৃথিবীর যে কোনো জিনিসকে ছাড়িয়ে যায় না? ধরুন একজন ব্যক্তি ছিল মাদকাসক্ত, কিন্তু সে আল্লাহর দিকে ফিরে যায় এবং সমস্ত মন্দ অভ্যাস ছেড়ে দেয়। আজ সে একজন সফল মানুষ, শুধু তার সৎ প্রচেষ্টার জন্য নয়, বরং আল্লাহর রহমত এবং মাগফিরাতের জন্য। রহমত ত্বরান্বিত করার উপায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, জীবনের কোন কাজগুলো আল্লাহর রহমতকে ত্বরান্বিত করে? কিভাবে আপনি নিজের আমলকে এমন পর্যায়ে নিয়ে যেতে পারবেন যেখানে আল্লাহর রহমতের দরজা দ্রুত আপনার জন্য খুলবে? আমরা ভিডিওর শেষ অংশে এই বিষয়গুলো গভীরভাবে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনে আল্লাহর রহমত কিভাবে টেনে আনতে হয় তা জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আল্লাহর রহমতের দরজা খোলার বিভিন্ন লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এই লক্ষণগুলো আমাদের জীবনে সঠিক সময়ে আসে যাতে আমরা আল্লাহর রহমতের মূল্য বুঝতে পারি। জীবন কখনো শুধু সুখময় হবে না, সেখানে পরীক্ষাও আসবে, কিন্তু এই পরীক্ষাগুলোই আমাদের জন্য রহমতের বার্তা বহন করে। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং ধৈর্য ধারণের মাধ্যমে আমরা নিজেকে গড়ে তুলতে পারি। অন্তরে প্রশান্তি এবং দুয়ার মাধ্যমে নিজেদের আত্মাকে বিশুদ্ধ করতে পারি। আর সবচেয়ে বড় কথা, পাপ থেকে নিজেদেরকে দূরে রাখা এবং সৎকর্মে মনোনিবেশ করা আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের সফলতার পথ খুলে দেয়। আখিরাতের আলোকে রহমতের গুরুত্ব পৃথিবীর জীবনের প্রতিটা মুহূর্তেই আল্লাহর রহমতের ইঙ্গিত বহন করে। এই রহমত কেবল আমাদের দৈনন্দিন জীবনকেই পরিবর্তন করে দেয় না, বরং আখিরাতে চিরন্তন সুখের জন্য আমাদের পথ তৈরি করে দেয়। আল্লাহর রহমতের দরজা যখন খুলতে থাকে, তখন তিনি আপনাকে দুনিয়ার পাশাপাশি আখিরাতের জন্য প্রস্তুত করেন। allah আমাদের ক্ষমাশীল এবং করুণাময়, কেবল আমাদের তার পথে অটল থাকতে হবে এবং প্রত্যেক কাজের জন্য আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করতে হবে। ভিডিওর শুরুতে আমরা কথা বলছিলাম যে আল্লাহর রহমতের দরজা যখন খুলতে থাকে তখন এর কিছু গুরুত্বপূর্ণ চিহ্ন দেখা যায়। আমি নিশ্চিত আপনি হয়তো নিজের জীবনের এমন মুহূর্ত অনুভব করেছেন। আপনার অভিজ্ঞতা কি? কখনো কি মনে হয়েছে allah আপনার দিকে বিশেষভাবে তাকিয়েছেন? যদি এমন হয় তবে দয়া করে নিচে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আমরা সবাই সবার অভিজ্ঞতা থেকে কিছু না কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। আর যদি মনে হয় এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করেছে এবং আপনার জীবনে নতুন অনুপ্রেরণা জুগিয়েছে, তাহলে অবশ্যই এটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল আরমান ভাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনই আমরা এমনই শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক ইসলামিক বিষয় নিয়ে আসি যা আপনার জীবনকে আল্লাহর পথে পরিচালিত করবে। allah আপনাকে এবং আপনার পরিবারকে তার বিশেষ রহমতে ডেকে রাখুন। আমিন।